করি না। যান যান, আপনি কি কারণে আইছেন এদিকে? আপনার কোনো স্বার্থ আছে এই কারণে আমরা ভিডিও করেন? আমরা ভিডিও করি না। ভিডিও করে সরকার কি আমাকে টাকা দেয় যে আপনি ভিডিও করতে আইছেন?
আমার কথাটা শোনেন,
না, আপনার কথা কোনো শুনবেন না। যান যান, আপনি কি কথা কইতে আইছেন?
শোনেন শোনেন শোনেন, হ্যাঁ হ্যাঁ, রাখেন রাখেন রাখেন, শোনেন শোনেন
সরেন, যান যান, আপনি ভিডিও করতেন না। না, সরেন সরেন, না না না, আপনার কোনো কথাই হবে না। যান যান যান, আপনার কোনো কথা হবে না।
শোনেন শোনেন
সরেন সরেন, কি কি
এনে কি ফাইজলামি শুরু হয়েছে?
শোনেন,
এই যে কি ফাইজলামি শুরু হয়েছে?
ফাজলামি হইতে এদিকে? কোনো ফাজলামি করতে আইছেন?
ভাই ভাই ভাই
যান না, এখানে কোনো ফাজলামি হবে না।
না না, এনে ভাই ভাই ভাই, আপনি কি শুরু করছেন?
এখানে কি ভিডিও করতে আইছেন আপনি?
আপনি এসব কি ফাইজলামি শুরু করছেন? না এই জায়গা এই একদম ফাইজলামি।
ভাই, ফাইজলামি না, এটা ফাইজলামি না
এই যে আপনি ভিডিও করতেছেন,
এনে কোনো ভিডিও করতে
ভাই,
এটা আমাদের কোন লাভ আছে?
আইছেন না? কোনো
অবশ্যই লাভ আছে,
কোনো লাভ নাই, কোনো লাভ
লাভ নাই, কোনো যান যান যান,
অবশ্যই লাভ আছে
নাই। সরকার কি আমাদের
না কোনো লাভ
ভাই।
খাওয়াইবে?
একটু ঠান্ডা হন, একটু ঠান্ডা
না, কোনো ঠান্ডা হয়ে যায়।
না না না, কোন ঠান্ডা না, এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন, আপনি এটা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
বোন, আমি শোনেন,
ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, আপনি ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, না ভিডিও বন্ধ করেন,
ভিডিও বন্ধ করতেছি, রাখেন, ভিডিও বন্ধ করতেছি
ঠিক আছে, আপনি বন্ধ করেন।
না না ভিডিও বন্ধ করেন আপনি,
ভাই।
আরে ভাই, আপনারা বন্ধ করতে কইছে ক্যামেরা, আপনি ক্যামেরাটা চালু করছেন কি নিয়ে মিয়া?
আপনি ভিডিও করেন না, ক্যামেরা চালু করছেন কি কারণে?
এই মিয়া, মাথা মতো গরম করতেছেন মিয়া।
না, এখানে শোনেন, আমরা ভিডিও করলে আপনাদের উপকারে আসবে।
আমাকে উপকার সরকার কি আমাকে টাকা দেয়?
আপনি মিয়া, আপনি কি রোজা রমজান মাসে আপনি কি ফাইজলামি করতেছেন মিয়া?
বারবার ভিডিও করে নিয়ে
আমি আমি শোনেন, আমি আমি
আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা ভেঙে গেলাম ডাইরেক্ট, ক্যামেরা কিন্তু ভেঙে গেলাম মিয়া। আপনি কি শুরু করছেন?
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, বাড়ি দিন, বাড়ি দিন, ক্যামেরা বন্ধ করেন।
এই মিয়া, পবিত্র শুক্রবার দিন আপনি একই শুরু করছেন। এইসব বোকাবাজি বন্ধ করেন,
আমি একজন, আমি আমি শোনেন শোনেন শোনেন, আমি একজন ইউটিউবার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর,
এইসব বন্ধ করেন, এইসব কোনো কিছু শোনার টাইম নেই।
আমাকে সব ভিডিও ছাড়ে কি আমাকে সরকারি টাকা পয়সা দেয়? আমাকে সরকারি টাকা পয়সা দেয় না।
কিন্তু সরকার টাকা পয়সা দেয় না, আমি ঠিকই বুঝতে পারছি।
হ্যাঁ না না না, সরকারি দেন না।
শোনেন, আমার কথাটা শোনেন, একটা মিনিট, একটা মিনিট বোন, আপনি না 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 না, মাগো মাগো, আপনি আমার কথাটা শোনেন, আপনি আমার কথাটা শোনেন।
না বলেন, আপনি কি বলেন? আপনার কোনো কথাই শোনা যাইব না, আপনার কোনো কথাই শোনা যাইব না, আপনার কোনো কথা শোনা যাইব না। যান যান যান, আপনার কোনো কথা শোনা যাইব না। হ্যাঁ না না না, কথা শোনা যাইব না।
এইসব থামেন ভাই, এইসব বন্ধ করেন, আমরা এইসব বন্ধ করেন। মহিলাদের মাথা,
বন্ধ করেন এই ভিডিও, না
গরিব মানুষ এত
আমরা এই গরিব মানুষদের মাথা গরম করতেন, আমরা খাইতে খাওয়া মানুষ।
বন্ধ করেন আপনার। আরে আপনার আমরা গরিব মানুষ, আমাকে ভিডিও ছাড়ে ছাড়ে কোনো লাভ হয় না।
না না, শোনেন, আচ্ছা শোনেন ভাই, আপনি
আপনার যান যান, মোবাইলের ভিডিও বন্ধ করেন, আগে মোবাইলের ভিডিও বন্ধ করেন, আগে মোবাইলের
আরে আমি কি শুনবো আপনার কথা, কি শুনবো?
বন্ধ করতেছি, বন্ধ করতেছি, বন্ধ করতেছি, বন্ধ
ভিডিও বন্ধ করেন, বন্ধ করেন মোবাইলের ভিডিও।
ওই মিয়া, আপনার নাকি আমি নিজে পারছি, আপনি বন্ধ করবেন
করতে,
না আপনি বন্ধ করেন ভিডিও।
এইসব বুকাবাজি, আপনি এইসব বুকাবাজি
আচ্ছা বন্ধ,
না না না, বন্ধ করেন, করেন বন্ধ করেন কেন?
বন্ধ করেন এই জায়গা।
আমার কথাটা শোনেন।
না না, আপনার কোনো কথা শুনুন যাইব না।
আপনারা বারবার ভেজাল হচ্ছে, সরকারে মানা করছে,
না আপনি ভিডিও
আরে
আপনারা এগুলো বাদ
বন্ধ করেন, মোবাইলের ভিডিও বন্ধ করেন।
ভাই, আমাদের বউরা এইসব আপনি কি শুরু করছেন মিয়া? আপনারা কি বন্ধ করবেন নাকি ক্যামেরা করে ভাঙ গেলাম মিয়া?
আরে বন্ধ করেন, না বন্ধ করেন।
নরমাল নরমাল।
মোবাইলের ভিডিও করায়, আমাকে ভূতাদি ভিডিও করায়, আমাকে সরকার কি টাকা
না না,
এই মিয়া, সারাদিন রোজা রয়েছি মিয়া, এখন নামাজ পড়তে যাবো, ইফতারের টাইম কই ভাই?
দেয়?
এই ইফতারি তো করবো, তা করে টেকে দেয় আমাকে মিয়া।
না ভিডিও করেন, বন্ধ করেন, এই মোবাইলের ভিডিও করেন, পিড়া দিব, বন্ধ করেন,
আপনি আইছেন ভিডিও করতে।
না, ওনাকে একটু বুঝান, ওনাকে একটু বুঝান।
বন্ধ করেন, বন্ধ করেন। না না না, বুঝা যাইব না, বুঝা যায় না, বন্ধ করেন।
এই মিয়া, ক্যামেরা কি বন্ধ করেন
দর্শক আজ
হ্যাঁ ক্যামেরা বন্ধ করেন,
মিয়া? ক্যামেরা বন্ধ করেন মিয়া, ক্যামেরা বন্ধ করেন মিয়া, ক্যামেরা বন্ধ করেন মিয়া।
দর্শক আজ
এই মিয়া, ক্যামেরা বন্ধ করেন, সব ভাঙ গেলাম মিয়া, সব ভাঙ গেলাম, ক্যামেরা বন্ধ করেন আমি, ক্যামেরা বন্ধ করেন মিয়া, ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। শোনেন দর্শক, আজ আমরা এমন একটা জায়গায় আসলাম, আমি চেয়েছি আমাদের ভিডিওর মাধ্যমে হয়তোবা ওনারা কোনো একটু সহযোগিতা পাক, এটাই আমরা চাচ্ছিলাম।
আপনি যান, যান, যান। যান না, যান, ক্যামেরা বন্ধ করেন, আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। না ক্যামেরা বন্ধ করেন, আমাকে কোনো ভিডিওতে কোনো টাকা দেয় না।
কিন্তু এই বোনটি যেভাবে আমার উপর খেপে গেলে আপনারা হয়তো শুরু থেকে দেখতে পেয়েছেন।
আরে যান, যান। আমাকে কেউ সহায়তা করে না, ভিডিও করে, আমাকে ভিডিও করে লয়ে যা।
ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ফাউ ফাউ ভিডিও হবে না আমাকে মধ্যে।
আমরা আসছিলাম হয়তো আমরা আসছিলাম, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে কিছু সহযোগিতা পান।
হ্যাঁ বলেন, বলেন, আপনি কি বলবেন বলেন। না ভিডিও, আমরা ভিডিও মাধ্যমে আমরা ভিডিওর সামনে যাই না।
দর্শক, ওনাকে আমি আসলে কোনোভাবেই বুঝাইতে পারছিলাম না।
না না না, সরেন, সরেন।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে।